ইমানের কথা সংবিধানে ছিল, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সংসদে অধিকাংশ মুসলমান সংসদ সদস্য থাকা সত্ত্বেও সেই মূলনীতি বাদ পড়ে গিয়ে সেখানে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ ইনক্লুড হলো। কথা বলেন ঠিক কিনা? এবার কি বুঝতে পেরেছেন ইমানদারদেরকে কেন আল্লাহ বললেন যে তোমরা যদি পরকাল শাস্তি থেকে বাঁচতে চাও তাহলে তোমাদের যে করণীয়গুলো, নাম্বার 1 আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তার মানে নামে খুবই ইমানদার, কাজে কর্মে ক্ষমতাটা পাইলে তখন আর ইমানের বাস্তবায়নের কথা মনে থাকে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা ভাইরা? তাহলে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস যখন ছিল সংবিধানে, বাদ দিল কারা? তাদেরকে পুনরায় তওবা করে ঈমান আবার নবায়ন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা ভাইরা? থামুন।